প্রচার করো যদি একটিমাত্র আয়াতও হয়। সহিহ বুখারী। আমি প্রচার করছি, আপনারাও প্রচার করুন এবং ইসলামিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ক্লিয়ার করো, খালি নবীর দুশ্মনী শিখিয়ে দাও। নবীজির দুশ্মনী যদি শিক্ষা দেওয়া যায়, ইমানটা নষ্ট, ইমান নষ্ট হলো সারাদিন আমলে পড়ে থাক, চার পয়সার যেন মূল্য না পায়। সম্মানিত ভাইয়েরা, কথাগুলি আপনার কি কষ্ট পাচ্ছেন? কষ্ট নেওয়ার দরকার নেই। আমরা বলেছি আমাদের প্রত্যেকটি আমল, আমরা রমজান মোবারকে বলেছি আমাদের ইমান নষ্ট করার জন্য ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যাবতীয় মুশরিকের গোষ্ঠীরা তারা যে কত প্রচেষ্টা, আপ্রাণ অপচেষ্টা চালিয়ে গেছে, কি রকমের প্রচেষ্টা করে তারা কলাকৌশল চালিয়েছে, তারা প্রটোকল সৃষ্টি করেছে। এই জিনিসগুলির ক্ষেত্রে আমি একটা কথা আপনাদেরকে বলেছি বারবার, একটা কথা আমি বারবার বলেছি যে আমাদের ইমান নষ্ট করার মূলে তারা গ্রহণ করলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসা না দিলে মুমিন হওয়া যায় না। ক্লিয়ার কোরআন শরীফের সূরাতুল আহজাবের ছয় নম্বর আয়াত ক্লিয়ার। কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুখারী শরীফের হাদিসে, এখানে প্রথম খণ্ড একাত্তর পৃষ্ঠা আরবি ভলিউম, এখানে আসছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসা না দিলে সে মুমিন হতে পারে না। এখন সেই নবীর সাথে যদি দুশ্মনী শিখে দেওয়া হয়, সেই নবীর সাথে যদি বেয়াদবি করা হয়, তাহলে তো ইমানটা এমনি নষ্ট হয়ে যায়। আমার কথা বুঝে এসেছে তো? এই ইমানটা নষ্ট করে দেওয়ার জন্য তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মনী করল। আমি গত জুমাতে আপনাদেরকে বলেছি ইহুদিরা কেন মুসলমান নয়, খ্রিস্টানরা কেন আল্লাহওয়ালা নয়, এটা হিন্দু, বৌদ্ধ, মুশরিক তারা তো সবাই বলে, এমন কোন জাত নাই বলে না। ইহুদিরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, খ্রিস্টানরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। তারপরে আপনার আহলে কিতাবের সবাই তাই বলে। হিন্দুদের মধ্যে তারা বলে হ্যাঁ জগৎ বিখ্যাত একজন একজন আল্লাহ বলে একজন আছেন, এ কথাটা তাদের কি গীতায়ও লেগেছে, সব জায়গায় আছে। ধরো সম মাঝাতং নজতং উপায়ং লায়লং ইল্লং মুহাম্মাদং রাসূলং, সব ক্লিয়ার আছে। কিন্তু তারা তারপরে মুশরিক থেকে গেল কেন? তারা কেন আল্লাহর কোরআনের ভাষায় নাপাক হলো? কেন আল্লাহর কোরআনের ভাষায় তারা কাফির থাকলো? কারণটা কোথায়? কারণ একটাই, ইহুদিরা আল্লাহ মানে, রসুল মানে না। ইহুদিরা খ্রিস্টান, খ্রিস্টানরা আল্লাহ মানে, আমার নবীজিকে মানে না। হিন্দুরা আল্লাহ মানে ভগবান হিসেবে, আমার নবীকে মানে না। পৃথিবীর সকল গোষ্ঠী, সকল ধর্মাবলম্বী অমুসলিমরা তারা আমার নবীকে না মানার কারণেই তারা মুসলমান নয়, তারা কাফির। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথাটাই ইহুদিরা প্রমাণ করে দিতে চায়, খ্রিস্টানরা প্রমাণ করে দিতে চায়। এক নবীর কারণে যখন আমরা কাফির হয়েছি, মুসলমান তোদের বাড়ি বাড়ি ঘর ঘর টিভির পর্দা ঢুকাই দিয়ে বিভিন্ন মৌলবীকে তৈরি করে, বিভিন্ন রকমের নায়ককে তৈরি করে, বিভিন্ন রকমের বড় বড় জগৎ বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরকে তৈরি করে, তাদের মাধ্যমে এক টাইমে তোমাদের বাড়ি বাড়ি ঘর ঘর তোমার বিবি বাচ্চা সবলের কাছে আমরা এই ধর্মের হতে।
নবীর দুশ্মনী শিখিয়ে দিয়ে আমরা যেমন নবীর দুশ্মনী করে কাফির হয়েছি, তোমাদেরকেও ইসলামের সুরতে, ধর্মের সুরতে, নামাজের সুরতে, রোজার সুরতে, হজের সুরতে, যাকাতের সুরতে, ইসলামের সুরতে, ধর্ম ব্যবসার সুরতে, জামাতের সুরতে সুরতে ছয়সুরি তাবলিগির সুরতে, খারাজির সুরতে, ওয়াহাবির সুরতে তোমাদেরকে আমরা কাফির বানায় দিতে চাই। একটাই প্রশ্ন, যে নবীকে অস্বীকার করে আমরা হয়েছি কাফির, আল্লাহ কোরআন শরীফে কাফির ঘোষণা করেছে, মান কানা আদুওয়ান লিল্লাহি রাসূলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলেন, তোরা সারা জীবন আমাকে মান, এই কাফিরেরা সারা জীবন আমাকে মান। কাফিররা বলতে লাগলো, আমরা তো বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি তো বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলল সে জান্নাতে প্রবেশ করলো। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বই হাদিস শরীফ বুখারী শরীফে এসেছে। এই হাদিসকে কেন্দ্র করে কাফিরেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা সকলেই এসে নবীজির কাছে ভিড় জমাতে লাগলো, আপনার কথা মোতাবেক আমরা জান্নাতি। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি তো ঠিকই বলেছি, যে বলো লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আমার আল্লাহ বলেন, নবীজি আপনার সব কথা ঠিক, কিন্তু আপনি তো নিজের কথা বলবেন না, নিজের কথাটা আমি বলে দিচ্ছি। সুবহানাল্লাহ। এখানেই মুহাম্মদ রাসূলুল্লাহ যোগ হইছে। এ ওয়াহাবির গোষ্ঠী কয় লা ইলাহা ইল্লাল্লাহ বলে যথেষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ রাসূলুল্লাহ বলে বলে শিরক হয়ে যাচ্ছে এখন। বুঝুন বুঝুন, ভালো করে বোঝার চেষ্টা করুন। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্টপ হয়ে গেলেন, তিনি নিজে নিজে কিছুই বললেন না। আয়াত নাজিল হয়ে গেল দুইটি। কয়টি? সুবহানাল্লাহ বলেন। কয়টি? জোরে বলেন না, কয়টি? কাফিরদের উপরে আয়াত নাজিল হয়ে গেল। আমার নবীজি ওই মানুষগুলিকে বলুন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহর ভালোবাসা দাবি করতে চাও, আল্লাহকে ভালোবাসার দাবি মিথ্যা যতক্ষণ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা না দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ কাফিররা, মুশরিকেরা, ইহুদিরা, নাসারারা, তোরা সকল জীবনে সারাটা জীবন কাফির থাকবি। আমার নবীকে ভালোবাসা না দিয়ে আমার ভালোবাসা দাবি করলে তোরা মুসলমান থাকতে পারবি না, ঘোষণা দিয়ে দিলেন। কোরআন শরীফের তিন নম্বর সূরা, তিন নম্বর পারা, সূরাতুল আলী ইমরান, আয়াত শরীফ নম্বর এখানে আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিলেন একত্রিশ নম্বর আয়াত শরীফ দিয়া, দুনিয়ার মানুষেরা শুনে নাও, আমার নবীকে যে ভালোবাসা দিতে পারলো আমি আল্লাহ তাকে ভালোবাসা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ভালোবাসা দিলাম মানে আমার নবীর ভালোবাসার কারণে তাদের জিন্দেগির গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আয়াত নাজিল হয়ে গেল। পরবর্তী আয়াত কোরআন শরীফের, এটাও মাদানী আয়াত, কোরআন শরীফের সূরাতুল বাকারা দুই নম্বর সূরা এক নম্বর পারা, সূরাতুল বাকারা আয়াত শরীফ নম্বর আটানব্বই। ওমান কানা আদুওয়া লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন।
ও আমার নবীজি, কারা এসেছে আপনার কাছে, কারা আপনাকে জানাতে চায়, জানাতে চায় তারা আল্লাহ প্রেমী, কারা জানাতে চায় তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহকে মানে, আল্লাহকে রব মানে, আল্লাহকে সব মানে। আল্লাহ একমাত্র রব, আর কিছু নাই। আল্লাহই হলেন আমাদের একত্ববাদের মালিক। সব তারা বলতেছে। ওদেরকে বলুন, ও কাফিরেরা, আমার নবীজির যারা দুশ্মন তারাও কাফির, তারা আমারও দুশ্মন। কি ক্লিয়ারেন্স দিলেন আল্লাহ! আর এই ক্লিয়ারেন্স যখন আল্লাহ কোরআন শরীফ দিয়ে দিয়ে দিলেন, তখন কাফিরেরা প্রোটোকল চালালো, যা কাফির যখন হলামই, মুসলমানকেও আমরা ওই সুরতেই কাফির বানাবো। নাউজুবিল্লাহ বলুন। কি কাজ হচ্ছে না? কাজ হচ্ছে না? চূড়ান্ত কাজ। মৌলবী বলছে টিভির পর্দায়, কি বলছে? নবী মাটির মানুষ। নাউজুবিল্লাহ বলেন কেন? নাউজুবিল্লাহ বলেন না কেন? আমি বললাম যে তুমি নবীকে চিনবা কেমনে? তুমি নবীকে চিনবে কি করে? নবীকে চিনার জন্য যে সিমটম, সে সিমটম তো তুমি উনি তুমি অনেক দূরে সরে গেছো। নবীকে চেনার মতো সিমটম হচ্ছে জীবনের চাইতে বেশি ভালোবাসা নবীকে দিতে হবে। তুমি কি নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসা দিয়েছো? যদি দিয়ে থাকো তাহলে বুখারী শরীফের হাদিস অমান্য করে কেমনে ছবির পর্দায় ঢুকে থাকো? নবীজি তো বললেন, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ভালোবাসো, আর যাকে যে ভালোবাসে তার বিপরীত কাজ সে করতে পারে? আমার আল্লাহ তো এই জন্যই বলেন, ভালোবাসার সম্পর্কটা নিয়ে আসলেন এতাআতের ভিতরে। যাকে যে ভালোবাসে তার বিরোধিতা সে করতে পারে না, যাকে সে ভালোবাসে তার আমলের বিপরীত সে করতে পারে না, যাকে সে ভালোবাসে তার আমল তার কথা আদেশ নিষেধ অমান্য করতে পারে না। এই জন্য নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসলেন। ভালোবাসা যে নবীকে দিবে সে আমার নবীর আনুগত্য স্বীকার করবে, আর নবীর আনুগত্য স্বীকার করে যে ভালোবাসা দিল সে তা আল্লাহর ভালোবাসা পেয়ে গেল। তাহলে ভালোবাসা তুমি বুঝতে কেমনে? তুমি যদি ভালোবাসা বুঝতে, নবীর ভালোবাসা বুঝতে, তাহলে নবীর আদেশ অমান্য করতে পারতে না। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বহিস্তুলি কাসির মাজামির ওয়াল আসনাম, আমি পৃথিবীতে নাজিল হয়েছি গান বাজনা বাদ্যযন্ত্র ছবি মূর্তি টিভি ভিডিও স্যাটেলাইট সব ধ্বংস করার জন্য। সুবহানাল্লাহ বলুন না। তো নবী আসলেন ধ্বংস করার জন্য, আর জাহেল মৌলবী তুমি বলবি পর্দার মধ্যে বসে বলতেছো মৌলবী মাটির মানুষ, তো তোমার মতো দুই নম্বর মৌলবীর মুখ থেকেই তো মাটি বাড়াবে। পাত্রে আছে যা ঢাইলে পড়িবে তা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার আগে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসা দিতে হবে। ভালোবাসা দিলে তোমার জানাটা সঠিক হবে। আর শত্রুতা দিয়ে কাফিরেরাও নবীকে জানতো, শত্রুতা দিয়ে, যার কারণে তারা মুমিন হতে পারেনি, কাফির হয়ে মরছে। সুবহানাল্লাহ পড়বেন না? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেনেছে, কিন্তু মুমিন হলেন কেন?
কাফিররাও নবীকে জানতো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু জানতেন। কাফিররাও নবীকে চিনতেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু নবীকে চিনতেন। তা আমর আবু বকর, ওমর ফারুক, ওসমান গনি, জিন্নুরাইন সকলে জান্নাতের সার্টিফিকেট পৃথিবীতে পাইলেন, আর ওরা জাহান্নামের সার্টিফিকেট নিয়ে মরল কেন? চিনত তো সবাই, কিন্তু ইনারা চিনতেন ভালোবাসা দিয়ে, ওরা চিনেছে শত্রুতা দিয়ে। প্রশ্ন এখানে, কাফিরেরা চিনেছে শত্রুতা দিয়ে, শত্রুতার কারণে মেনে নিতে পারে নাই। আর এনারা চিনেছেন, সাহাবায়ে কেরাম চিনেছেন ভালোবাসা দিয়ে, যার কারণে তারা দুনিয়াতেও সাকসেসফুল, আখেরাতেও জান্নাতি। তো নবীকে জানার আগে চিনতে হবে, চিনার আগে ভালোবাসা দিতে হবে। ভালোবাসা না দিলে আপনি চিনতে পারবেন না, চিনাটা ভুল হবে। ভালোবাসা না দিলে আপনি জানতে পারবেন না, জানাটা ভুল হবে। বলেছে একটা, করবেন একটা।